ক্ষমতায় ছিল, ওসমান পরিবারের দাপটে এই নারায়ণগঞ্জে একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি হয়েছিল। বিশেষ করে গত 15 বছরে এই নারায়ণগঞ্জে যা হয়েছে সেটা বাংলাদেশের ইতিহাসে একটি ঘৃণিত অধ্যায়। এই নারায়ণগঞ্জে রচিত হয়েছে। ইন্টারমিডিয়েটের ছাত্র মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ টকিকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছিল এই নারায়ণগঞ্জের এই ওসমান পরিবারের লোকেরা। আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে সেভেন মার্ডারের মতো একটি ঘটনা ঘটিয়েছিল এই ওসমান পরিবারের লোকেরা। এই সমস্ত ঘটনাগুলো আপনারা দেখেছেন এবং জানেন। তারা খেলা হবে হুঙ্কার দিয়েছিল, কিন্তু খেলা শুরুর আগেই খেলোয়াড়রা মাঠ ছেড়ে পালিয়েছে। অনেক সময় ক্রিকেটের ধারাভাষ্যে অনেক সময় মানে খুব দুষ্টুমি করে বলেছে মাঠ চলে গেল বলের বাইরে, মানে বল চলে গেল মাঠের বাইরে, সেটা না বলে যেমন বলে মাঠ চলে গেল মানে বলের বাইরে, আজকে খেলার হুঙ্কার দিয়ে সেই খেলোয়াড়রা আজকে মাঠের বাইরে রাতের অন্ধকারে পালিয়ে চলে গেছে। এই খেলোয়াড়রা নারায়ণগঞ্জে যে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে রেখেছিল, তার মধ্যে একজন ব্যক্তি আমরা দেখেছি অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ চালিয়ে গেছিল, এই তানভীরের বাবা রফিউর রাব্বি সাহেব তার ছেলে হত্যার বিচারের দাবিতে। একটি হত্যাকাণ্ড নয়, এটি নারায়ণগঞ্জের এই ওসমান পরিবারের ত্রাসের বিরুদ্ধে একটি লড়াই এবং সংগ্রামের প্রেরণা ছিল আমি মনে করি সাধারণ মানুষের জন্য। আমাদের এই নেতৃবৃন্দ এই তাদের হুমকি হুঙ্কার উপেক্ষা করে তারা গণ অধিকার পরিষদের বার্তাকে পৌঁছে দেওয়ার জন্য তারা কাজ করে গেছে। তারা কাজ করতে গিয়ে অনেকে বলতে পারে নাই, লজ্জায় জানাতে পারে নাই, অনেকে নানানভাবে লাঞ্ছিত হয়েছে, ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মামলার আসামি হয়েছে। কারণ পুলিশ সহ প্রশাসনকে কিভাবে গত 15 বছরে দলীয়করণ করেছে, দলীয় স্বার্থে ব্যবহার করেছে, আপনারা সবই জানেন। আজকে বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, জামাত, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, অন্যান্য বিভিন্ন সংগঠন আছে, কিন্তু গত 15 বছরে কোন সংগঠন কার্যত ওই আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে যে কার্যকর প্রতিরোধ করে তোলা দরকার ছিল, ফ্যাসিবাদের পতনে যে লড়াইয়ের দরকার ছিল, সেই লড়াই কিন্তু গড়ে তুলতে পারে নাই। বরঞ্চ আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোকে নানান ধরনের টোপ দিয়ে, সুবিধা দিয়ে কিভাবে বিভক্ত করে রেখেছিল। আমরা যখন 2022 সালের 30শে ডিসেম্বর থেকে বিএনপি সহ 42টি রাজনৈতিক দল যখন শেখ হাসিনার এই ফ্যাসিস্ট শাসনের অবসানের জন্য এক দফার দাবিতে আন্দোলন করেছিলাম, তখন অনেক দলকে এক দফার দাবিতে রাজপথে আহ্বান জানানো কিন্তু তারা আসে নাই।
গোপনে গোপনে এনএসআই পয়সা খেয়েছে, ডিজিএফআই পয়সা খেয়েছে, শেখ হাসিনার সাথে সমঝোতা করে এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছে। কাজেই আজকে এই ছাত্র জনতার রক্তাক্ত সংগ্রাম এবং প্রাণের বিনিময়ে আমরা যে পরিবর্তন পেয়েছি, আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য নতুন বাংলাদেশের সুফল এদেশের জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ কাজ করছে। গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে তারুণ্যের নতুন ধারা রাজনীতি সৃষ্টি করতে হবে। পুরানো রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা, গত 50 বছরের ইতিহাস, হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, বিভাজনের ইতিহাস। 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে একটি জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা হলেও আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পরপর আওয়ামী লীগের কারণে সেই জাতীয় ঐক্য এবং সংহতিকে কিভাবে ফাটল ধরিয়েছে, কিভাবে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে, কিভাবে তখনকার সময়ে একদলীয় শাসন বাকশাল কায়েম করে মুক্তিযুদ্ধের স্পিরিট গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছিল। সেই সময়ের মুক্তিযোদ্ধারা সেই আওয়ামী বাকশালকে রুখে দিয়েছিল, যার ফলশ্রুতিতে এই 75 থেকে 96 21 বছর ক্ষমতার বাইরে থেকেছে। কিন্তু ক্ষমতার বাইরে থেকেও 96 যখন ভারতের সহযোগিতা এবং পৃষ্ঠপোষকতায় ক্ষমতা, তখনই আবার আওয়ামী লীগের পুরানো রূপ দেখা গিয়েছে এবং 2009 সালে এই তথাকথিত 111-এর মাধ্যমে যখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, তখন তার আবার সেই বাকশালী রূপ আমরা পর্যবেক্ষণ করেছি। দেশের রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করে ভিন্ন মতের মানুষকে মামলা হামলা দিয়ে ভারতের নীল নকশায় এদেশে আওয়ামী লীগের একটি ফ্যাসিবাদী শাসন কায়েম করেছিল, একদলীয় শাসন কায়েম করেছিল। যারাই কথা বলেছে, যারাই লড়াই করেছে, তাদেরকে কারাগারে যেতে হয়েছে, হামলা মামলার শিকার হতে হয়েছে। কাজেই আমরা চাই না আওয়ামী লীগের মতো আগামী বাংলাদেশে আবার কেউ ফ্যাসিবাদ কায়েম করুক। কিন্তু পরিষ্কারভাবে আপনারাও জানেন, আমরাও জানি, আমরা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন, কোন কোন রাজনৈতিক দলের বাড়াবাড়ি কর্মকাণ্ড আওয়ামী লীগের ফ্যাসিবাদের প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি। পরিষ্কারভাবে আমরা বলতে চাই, ছাত্র জনতা সে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে লড়াই করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। নতুন সামাজিক চুক্তি, নতুন রাজনীতি, নতুন নেতৃত্ব, পুরানোদের ব্যর্থতার জঞ্জাল অপসারণে নতুনদের রাজনীতিতে আগমনের কোনো বিকল্প নাই।
পরিবেশ পরিস্থিতির কারণে হয়তো অনেকেই রাজনীতি বিমুখ ছিলেন, রাজনীতি করেন নাই, রাজনীতি থেকে দূরে থেকেছেন। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, এখন সময় এসেছে দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষায় নতুন ধারার রাজনীতিতে যুক্ত হওয়া। কারণ এই পুরানো রাজনৈতিক দলের কর্মকাণ্ড আমরা দেখেছি, আওয়ামী লীগের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, চাঁদাবাজ দখলদাররা লেজ গুটিয়ে পালিয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু নারায়ণগঞ্জের ফুটপাত বলেন, মিল ফ্যাক্টরিতে বলেন, দোকান বলেন, বণিক সমিতি বলেন, সেখান থেকে কি চাঁদাবাজি বন্ধ হয়েছে? দখলদারি বন্ধ হয়েছে? শুধুমাত্র হাত বদল হয়েছে। কাজেই এই যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, দেশের যে পরিস্থিতি, তাতে এক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে এবং নির্বাচনে যেতে হয়তো তাদের 2 বছরের মতো সময় লাগতে পারে। কিন্তু আমরা বলেছি 2 বছর লাগুক আর 1 বছর লাগুক আর 3 বছর লাগুক, রাষ্ট্র সংস্কার এবং নতুন বাংলাদেশের গন্তব্যে যাওয়ার জন্য যে কয় বছর সময় লাগে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সেই কয় বছর সময় দেব। শেখ হাসিনার ফ্যাসিবাদ আমরা 16 বছর সহ্য করেছি, অত্যাচার নির্যাতন আমরা 16 বছর সহ্য করেছি। কাজেই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোকে বদল করার জন্য 2-1 বছর সময় নেয়, আমরা কি সহ্য করতে পারবো না? পারবো। তবে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকেও সতর্ক থাকতে হবে, তাদের বিরুদ্ধে যেন জনরোষ এবং জনক্ষোভ তৈরি না হয়, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, মানুষের যে ভোগান্তি, এগুলো নিরসন করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও কিন্তু জনগণ ফুঁসে উঠবে। কাজেই সরকারকে সতর্ক করে বলছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। সকলের সহযোগিতা নিয়ে রাষ্ট্রের স্থিতিশীলতা আনুন, সমাজ এবং রাষ্ট্রের যে বিদ্যমান নৈরাজ্য চলছে সেগুলো বন্ধ করুন। কোন কোন রাজনৈতিক দলের কর্মকাণ্ড ভিন্ন মত এবং বিরোধীদের কর্মকাণ্ডে বাধা দিচ্ছে, ব্যানার ছিঁড়ে ফেলছে, পোস্টার ছিঁড়ে ফেলছে। এই যে যারা পোস্টার ছিঁড়ে ফেলছেন, ব্যানার ছিঁড়ে ফেলছেন, অন্য দলের নেতা কর্মীদেরকে হুমকি দিচ্ছেন, হামলা করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন, আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন। এত বড় সরকার, এত বড় রাজনৈতিক দল, এত বড় রাষ্ট্র, ভারতের সমর্থন, 15 বছরে যারা পুরো রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণ করেছে, সেই আপনার শাসন ব্যবস্থার ফ্যাসিবাদের নায়ক ছিলেন, নায়িকা ছিলেন, শেখ হাসিনার জুতাটা পরার সময় কিন্তু পায় নাই। কাজেই বাড়াবাড়ি বন্ধ করুন। বিশেষ করে পরিষ্কারভাবে বলতে চাই, বিএনপির সাথে আমাদের রাজপথের আন্দোলন সংগ্রামের একটা সম্পর্ক। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহিষ্ণুতার সাথে, সহনশীলতার সাথে যেভাবে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছে, বিএনপি তৃণমূলের কিছু নেতা কর্মীরা অতি উৎসাহী হয়ে এই আন্দোলন সংগ্রামে, এই যুগপৎ আন্দোলনে যারা ছিল তাদের সাথেও তারা ঝামেলার সৃষ্টি করছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেনা শাসন ডাইকা আইনেন না, সেনা শাসন ডাইকা আইনেন না। কোথাকার আগুন কোথায় যায়, কোন ঘটনায় কি হয় সেটি কিন্তু বলা যায় না। এটা আমার খুব কষ্ট লেগেছে। এই কথা আমরা পাবলিকলি বলতে চাই না, এই রকমের জনসমাবেশে বলতে চাই না, কিন্তু বলা ছাড়া তো গতি নাই। কেন প্রতিকার হচ্ছে না? আমি আমার জেলাতে প্রোগ্রাম করে এসেছি, হুমকি দিচ্ছে যে ভিপি নূরের গণঅধিকার করলে এই জেলের কাজ পাবেন না। সমাবেশে আসছে, আওয়ামী লীগের মতো বাধা দেওয়া হচ্ছে। এইখানে আমাদের মিল্কি ভাই বলেছে, সোনার গানে তার পোস্টার ছিঁড়ে ফেলেছে। আবু হানিফ ভাই বলেছে নারায়ণগঞ্জের 2500 আমাদের সদস্য সচিবকে মেরে তাকে নাকি মামলা দেওয়ার হুমকি দিয়ে তার কাছ থেকে পয়সা নিয়েছে। এই ঠাকুরগাঁয়ে আমাদের ছাত্র নেতা মামুনের সাথে ঝামেলা হয়েছে। পরিষ্কার ভাবে বলতে চাই, হাসিনার রক্তচক্ষু, হাসিনার ডিজিএফআই এনে চাই, ছাত্রলীগ যুবলীগের 15 বছর দাপটের মধ্যেও কিন্তু কারো রক্তচক্ষুকে পরোয়া করে রাজনীতি করি নাই। আমাদের সামনে রক্তচক্ষু দেখাবেন না, তার পরিণতি এবং ফল তার জন্য ভালো হবে না। আওয়ামী লীগকে হচ্ছে যেমনি ভাবে বাংলাদেশ নির্মাণ করেছি, এই দেশের সমস্ত বিরোধী দল, রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা অনুরোধ করব, আমাদের বিভাজন এবং আমাদের বিভক্তির ফলে এই ফ্যাসিবাদকে পুনর্বাসনের সুযোগ করে দিবেন না। আগামী বাংলাদেশ বিনির্মাণে সমস্ত বিরোধী দলের নেতা কর্মী যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছেন, নির্যাতিত নিষ্পেষিত হয়েছেন, সকলকে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার মধ্য দিয়ে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। কোন রাজনৈতিক দল যদি ভেবে থাকেন আমরা একাই 100 ক্ষমতায় চলে আসছি, এত সোজা না। ক্ষমতা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আছে, অন্তর্বর্তী কোন রাজনৈতিক দলের সরকার নয়। সমস্ত প্রশাসনকে, সেটা পুলিশ কিংবা অন্যান্য অ্যাডমিনিস্ট্রেশন, সকলকে পরিষ্কারভাবে বলতে চাই, আজকে যে যারা ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়িয়ে গণহত্যা চালিয়েছিল, গুলি চালিয়েছিল, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদের ঠিকানা হচ্ছে কারাগার। কেন? তারা আওয়ামী ফ্যাসিবাদের সাথে ঘনিষ্ঠভাবে সহযোগী ছিলেন, জনমতের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছেন, গুম খুন করেছেন। কাজেই আজকের UNO, OC, SP, DC, commissioner, তারা যদি কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করেন, তাদেরও কিন্তু একই পরিণতি হবে।
আমরা বলছি না গণ অধিকার পরিষদ আন্দোলন সংগ্রাম করেছে, ছাত্র নেতারা যে নাজমুল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ, আমাদের ছাত্র নেতারা এই গণ অভ্যুত্থানের যে পাকাতন সেটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের নায়কেরা এই মঞ্চে বসা আছে। এই আন্দোলন করতে গিয়ে রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, জেলে যেতে হয়েছে, তারপরে আমরা আজকে এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছি। তারপরে আমরা বলছি না আমাদেরকে কোনো বিশেষ সুযোগ সুবিধা দেন। অন্তর্বর্তীকালীন সরকার যতদিন থাকবে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে সকল দল এবং মতের মানুষের প্রতি ইনসাফ কায়েম করবেন, সুবিচার করবেন এবং আগামী বাংলাদেশ এগিয়ে নেওয়ার জন্য সকলকে সাথে নিয়ে অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা করে তুলবেন, এটা আমরা প্রশাসনের প্রতি আমরা আহ্বান জানাই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, খুচরা পার্টি হওয়ার জন্য গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠিত হয় নাই। গণ অধিকার পরিষদ সারা দেশের মানুষের যে নতুন রাজনীতির প্রতি আগ্রহ, নতুন রাজনীতির প্রতি যে আকর্ষণ, নতুন বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে বিকল্প রাজনৈতিক শক্তি হওয়ার জন্য আগামী নির্বাচনে প্রত্যেকটি আসনে গণ অধিকার পরিষদ প্রার্থী দেবে ট্রাক। জাতীয় নির্বাচনের আগে হয়তো স্থানীয় নির্বাচনগুলো হবে। আপনারা সকলেই জানেন, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশনের জনপ্রতিনিধি যারা ছিলেন, তথাকথিত জনপ্রতিনিধি ভুয়া নির্বাচনে তাদেরকে বাতিল করা হয়েছে। কারণ এই ফ্যাসিবাদের 15 বছরে জনপ্রতিনিধি হওয়ার জন্য জনগণের ভোট লাগে নাই, জনগণের ভোটে কেউ জনপ্রতিনিধি হয় নাই। আমরা একটু দ্বিমত পোষণ করে বলি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং পছন্দের মানুষ, স্থানীয় সরকার উপদেষ্টা, সাবেক অ্যাটর্নি জেনারেল, আগেও তিনি তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা ছিলেন, অত্যন্ত সজ্জন ব্যক্তি হাসান আরিফ সাহেব। ওয়ান বাই ওয়ান মানে কয়েকদিন পর পর এক একটা বাদ না দিয়ে একই প্রজ্ঞাপনে ফ্যাসিবাদের আমলে অনুষ্ঠিত সকল স্থানীয় নির্বাচন বাতিল করে দ্রুত সময়ের মধ্যে নতুন স্থানীয় নির্বাচন দিলে ভালো হয়। আমরা সরকারের প্রতি সেই দাবি জানাবো। আমার ধারণা আগামী 6 মাস পরেই স্থানীয় নির্বাচনের আয়োজন সম্পন্ন শুরু হয়ে যাবে, স্থানীয় নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে। কাজেই এই স্থানীয় নির্বাচনে পৌরসভা, উপজেলা, সিটি কর্পোরেশন সমস্ত জায়গায় গণ অধিকার পরিষদের প্রার্থী থাকবে। যারা প্রার্থী হবেন এখন থেকে নিজেদেরকে মানুষের সামনে তুলে ধরতে হবে, নিজেদের মধ্যে সেই ধরনের ব্যক্তিত্ব, সেই ধরনের মানসিকতা ডেভেলপ করতে হবে। ভিপি নূরকে দেখে আপনাদেরকে ভোট দিবে না যদি আপনাদের ব্যক্তিত্ব, আপনাদের নেতৃত্বের গুণাবলী না থাকে।
কীভাবে নিজেদেরকে গড়ে তুলবেন, কিভাবে মানুষের সাথে জনসম্পৃক্ততা বাড়াবেন, সেই বিষয়ে আপনাদেরকে ভাবতে হবে। আজকে একটা বিষয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু লেট আসার ফলে আমাদের সাথে কিছু মোটরসাইকেল রাস্তায় ছিল, হয়তো একটু রং রুটে এসেছে, কিংবা আমরা এই শোডাউনের রাজনীতি আমরা ব্যক্তিগতভাবে নিরুৎসাহিত করতে চাই। আমরা একটা ইতিবাচক সৃজনশীল রাজনীতি সমাজে প্রতিষ্ঠিত করতে চাই। যদিও আপনারা বোধহয় লক্ষ্য করেছেন, আমার পার্শ্ববর্তী উপজেলার একটি প্রোগ্রাম হয়েছিল, সেটিকে কেন্দ্র করে একটি নিউজ হয়েছে, বিপিনুরের সমাবেশকে কেন্দ্র করে পরীক্ষার সময়সূচির পরিবর্তন। প্রকৃত অর্থে এটি একটি বিভ্রান্তিকর সংবাদ ছিল এবং আমার প্রতিপক্ষ যারা ইমেজ ড্যামেজ করার জন্য, আমাদেরকে বিতর্কিত করার জন্য এই নিউজ উদ্দেশ্য প্রণোদিত ভাবে করেছিল। কারণ পরীক্ষা, কোনো কোনো পরীক্ষা আপনারা জানেন যারা ছাত্র বা আপনার শিক্ষক, কোন পরীক্ষা বিকালে হয়, কোন পরীক্ষা সকালে হয়। সেদিন একটি সকালের পরীক্ষা ছিল, কারণ এটা গণ অধিকার পরিষদের সমাবেশের সাথে কোনো সম্পর্কিত নয়। তারপরে আমরা বলছি, জনভোগান্তি সৃষ্টি করে জনগণ বিরক্ত হয় এমন কোন কর্মসূচি, এমন কোন কার্যক্রম গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নেওয়া যাবে না। মানুষের মন জয় করার জন্য ভালো কাজ করতে হবে, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াতে হবে। আপনারা যেহেতু আমাদেরকে নেতা মানেন, আমরা যেভাবে হাসিনার দুঃসময়ে রাজপথে বারবার লড়াই সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, আঘাতপ্রাপ্ত হয়েছি, সারেন্ডার করে নাই, কাজেই আগামী এই প্রাসের নগরী নারায়ণগঞ্জকে শান্তির নগরীতে পরিণত করার জন্য সহনশীল এবং সম্প্রীতির রাজনীতি প্রতিষ্ঠায় সকল রাজনৈতিক দল, সংগঠন, বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে আলাপ আলোচনা, মত বিনিময়ের মাধ্যমে কিভাবে এই শিল্প নগরী নারায়ণগঞ্জকে একটা আধুনিক নগরীতে পরিণত করা যায় সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। গণ অধিকার পরিষদকে নারায়ণগঞ্জবাসী সমর্থন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।